আমি একটা নতুন সিরিজ শুরু করেছি, অল অ্যাবাউট নার্সিং, যে সিরিজের এটা দ্বিতীয় ভিডিও। তো প্রথম ভিডিওতে আমি ইন্ট্রোডাকশান দিয়েছি, তো অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তুমি সেই ভিডিওটা পেয়ে যাবে, অল অ্যাবাউট নার্সিং প্লেলিস্টের ভেতরেই পেয়ে যাবে। তোমরা অবশ্যই দেখবে এই ভিডিওটা দেখার পর। তো আমার উদ্দেশ্য, আমি সেই ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা অ্যাসপিরেন্ট যেন নার্সিংয়ের সমস্ত ডিটেলস জেনে তারপরে যেন অ্যাডমিশন নেয়, অর্ধেক খবর এখান থেকে ওখান থেকে নিয়ে যেন অ্যাডমিশন না হয় এবং পরবর্তীতে যেন না পস্তায়, পরিষ্কার ভাষায় বলছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কাদের নার্সিং পড়া উচিত। এটা একটা অনেক বড় প্রশ্নের উত্তর আমি দেব। এই রকম ভিডিও তুমি অন্য কোনো চ্যানেলেই পাবে না, এত ডিটেলসে, এত প্র্যাকটিক্যাল ওয়েতে কেউ এগুলো ডিসকাস করে না। আমি করব, সেজন্যই নতুন করে এই সিরিজটা আমি চালু করেছি। একটা ভিডিওতে সব বলা সম্ভব না। তো যারা চ্যানেলে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নাও এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, আগেও বলেছি, এখনও বলছি, যারা দু হাজার ছাব্বিশ এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের প্রিপারেশন নিতে চাও, অ্যাডমিশন কিন্তু চলছে, অনেকেই অ্যাডমিশন হয়ে গেছে। তুমিও অ্যাডমিশন হতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। কাদের নার্সিং পড়া উচিত এবং কাদের উচিত না, এই প্রশ্নের উত্তর তোমরা পাবেই। তারপরে তুমি নিজেকে জিজ্ঞাসা করবে যে তোমার নার্সিং পড়া উচিত কি না। ভিডিও দেখার পর এটা নিজেকে জিজ্ঞেস করবে, তুমিও উত্তর পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক ভিডিওটা। তো কাদের নার্সিং পড়া উচিত বলার আগে আমি নার্সিংয়ের স্কোপ নিয়ে আলোচনা করব। তো দেখো, একটা সময় ছিল, করোনার আগের কথা বলছি, যে নার্সিং পড়তে বেশি চাইতো না ক্যান্ডিডেটরা। আমি আমার দিদির কথাই বলি, সে দু হাজার তেরো সালে উচ্চ মাধ্যমিক দিয়েছে, তখন কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর বেস করেই কিন্তু চান্স পাওয়া যেত। তো নার্সিং ট্রেনিং স্কুল থেকে ফর্ম নিয়ে এসে ফিল আপ করতে হতো, উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা অ্যাটাচ করতে হতো, তারপর মেরিট লিস্ট তৈরি হতো। তো তখন আমি দেখতাম যে তখনকার উচ্চ মাধ্যমিক পাস ক্যান্ডিডেটদের মধ্যে শুধু অনার্স নেওয়ার দিকেই ঝোঁকটা বেশি। আমি বলেছিলাম নার্সিং পড়বি তুই? না, আরে রক্ত দেখলে আমার ভয় লাগে, আমার দ্বারা হবে কি না, এইরকম চিন্তা ভাবনা করতো। কিন্তু করোনার পর হঠাৎ করে একটা কি ক্রেজ আসলো, সবাই নার্সিং পড়তে চাইছে। আর করোনার পরেই কিন্তু ANM GNM entrance exam প্রথম চালু হয়। তো দু হাজার একুশ সালে এই পরীক্ষাটা প্রথম হয়। তো তারপর নার্সিং পড়ার চাহিদাটা বাড়লো। তো করোনার আগে কি ছিল? ডিমান্ড ছিল, সাপ্লাই কম ছিল। তো তখন একটা কথা ছিল যে যারাই নার্সিং পড়বে তারাই চাকরি পাবে, এরকম একটা ছিল ব্যাপার, আর সত্যি হতো। তো করোনার পরে কি হলো স্যার? করোনার পরে কি হচ্ছে না? না, হচ্ছে। করোনার পরে ওই চাকরির সংখ্যা যা ছিল, বলবো না যে বাড়েনি, বেড়েছে, বাড়তে তো হবেই, হাসপাতাল বেড়েছে, চাহিদাও বেড়েছে। চাকরির সংখ্যা যে হারে বেড়েছে তার অনেক গুণ বেশি অ্যাসপিরেন্টের সংখ্যা বেড়েছে, এটা তো মানতেই হবে। দেখো, আমি কোচিং সেন্টার চালাই মানে যে আমাকে সবসময় বলতে হবে যে না চাকরি আছে তোমরা পড়ো, চাকরি আছে তোমরা পড়ো, এরকম ভুয়ো কথা বললে তো আর হবে না। তোমরা সবই জানো, তোমরা কেউ ওই ক্লাস ফাইভ সিক্সে পড়ো না যে তোমাদের গজামিল দিয়ে একটা বুঝিয়ে দেবো আর তোমরা বুঝে যাবে। যেটা ফ্যাক্ট আমি সেটাই বলবো। ডিমান্ড আগের তুলনায় যে হারে বেড়েছে, সাপ্লাই তার অনেক গুণ বেড়েছে, এটা মানতেই হবে। তো চলো একবার দেখে নিই যে চাকরিগুলো কোন কোন ফিল্ডে হয়, কিভাবে আমাদের অ্যাপ্লাই করতে হয়। তো দেখো, প্রথমে সরকারি চাকরিটাকে আমি দুভাগে ভাগ করব। প্রাইভেট চাকরির কথা বলছি না, সেটা তোমরা ভালো করেই জানো যে প্রাইভেট হাসপাতালে অ্যাপ্লাই করতে হয় এবং তারা ইন্টারভিউ নেয় এবং তার মাধ্যমে চাকরি হয়। তো সরকারি চাকরিকে দুভাগে ভাগ করব আমি, একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, একটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের চাকরি। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিকেও আমি দুভাগে ভাগ করব, একটা হচ্ছে পার্মানেন্ট এবং একটা হচ্ছে কন্ট্রাকচুয়াল। স্টেট গভর্নমেন্টের চাকরিটাকেও আমি দুভাগে ভাগ করব, একটা পার্মানেন্ট, একটা কন্ট্রাকচুয়াল। তো সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট চাকরির মধ্যে তোমরা জানোই এইমসে যে নার্সিং অফিসার নেয়, হুম, বিএসসি পাস নার্সিংরাও পারে, জিএনএম পাস নার্সিং ক্যান্ডিডেটরাও পারে অ্যাপ্লাই করতে, কিছু ওই এক্সপিরিয়েন্সের ব্যাপার থাকে জিএনএমের ক্ষেত্রে। তারপর আর রেলে, এবার এবার কিন্তু রেলেও রিক্রুটমেন্ট হয়েছে। তো এবার এবারের কথা বলছি আমি, এইমসেও প্রত্যেকবারই বেরোয়, হ্যাঁ, রেলের এবার বেরিয়েছে, আমি দেখিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো সেই অ্যাডভার্টাইজমেন্টের নোটিশটা। আরও আরও বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থায় কিন্তু নার্সিং অফিসার নেওয়া হয়। তোমরা যদি জানতে চাও আরও কোন কোন ফিল্ডে নেওয়া হয় স্যার সেন্ট্রাল গভর্নমেন্টের, তোমরা লিখবে, কমেন্ট বক্সে লিখো, আমি সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানাবো। এবার হচ্ছে বলবো স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে। স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে পার্মানেন্ট জব এবার তো বেরিয়েছে, পাঁচ হাজার নার্স নিচ্ছে এবার, দু হাজার বাইশের পর তেইশ চব্বিশে নেওয়া হয়নি, তো এবার পাঁচ হাজার নার্স নেওয়া হচ্ছে, সেটা তোমরা আশা করি কম বেশি সবাই জানো। আর হচ্ছে এদিকে কন্ট্রাকচুয়ালের মধ্যে স্টেট গভর্নমেন্টের আন্ডারে ডাব্লিউবি হেলথ ওয়েবসাইটের রিক্রুটমেন্ট সেকশানে ক্যান্ডিডেট নিতেই থাকে নার্সিং স্টাফ। কন্ট্রাকচুয়াল এগুলো বিশ হাজার পঁচিশ হাজার টাকা স্যালারি, এগুলো কিন্তু হতেই থাকে। আমি স্ক্রিনে দিয়ে দেবো যে কোন জায়গাটায় গিয়ে তোমরা দেখতে পাবে। তো যে এই সমস্ত রিক্রুটমেন্টগুলো কিন্তু এবার হয়েছে, যেগুলো হয়েছে সেগুলোর কথাই আমি বললাম। তাহলে এইটা বলার মাধ্যমে এটা বলতে চাইলাম যে রিক্রুটমেন্ট প্রসেস যে বন্ধ হয়ে গেছে আর হচ্ছে না এমনটা না, কিন্তু হচ্ছে। তো এবার তোমাকে নিজের ক্ষমতায় নিজের মেরিটের উপর বেস করে চাকরি নিতে হবে। স্কোপ বলে দিলাম। এবার দেখো কাদের নার্সিং পড়া উচিত, এটা অনেক বড় প্রশ্ন। তো এটার উত্তর আমি একটু ডিটেলসেই বলবো, শর্টকাটে হয় না এসব উত্তর। আমি নার্সিং অ্যাসপিরেন্টদের দুটো ভাগে ভাগ করি। একটা ক্যাটাগরিতে রাখি সেই সব ক্যান্ডিডেটদের যারা রিচ ফ্যামিলি থেকে বিলংস করে, বাবার একটা বড় ব্যবসা আছে বা বাবা মা দুজনেই বড় চাকরি করতো, সেভিংস অনেক আছে, সম্পত্তি অনেক আছে, টাকা পয়সা আছে, মোট কথা। আর একটা ক্যাটাগরিতে রাখি তাদেরকে যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলংস করে। তো এবার রিচ ফ্যামিলি থেকে বিলংস করে যারা, তাদের কথা বলি। দেখো এদের ক্ষেত্রে কি মানে কিছু একটা কোর্স করতে হবে বা একটা ইচ্ছা নার্সিং করব, কোথাও কিছু দেখে একটা ইচ্ছাটা জেগেছে, বা বাবা মায়ের ইচ্ছা তুই একটা সেবামূলক প্রফেশন আছে তুই চুজ করতে পারিস, হ্যাঁ। তো তাদের ক্ষেত্রে এইভাবেই কিন্তু সিলেক্ট হয় যে কি করব। এবং তাদের ক্ষেত্রে আমি এটাও বলবো যে এরা যদি গভর্নমেন্টের নাও চান্স পায়, এরা যদি প্রাইভেট থেকেও করে নেয় কোনো একটা ভালো ইনস্টিটিউট থেকে, কোনো যায় আসে না। কারণ এদেরকে এদের ক্ষেত্রে কিন্তু পড়েই যে একটা চাকরি পেতে হবে বা পড়েই যে একটা ভালো চাকরি পেতে হবে এমন কোনো ব্যাপার থাকে না। এরা যদি পড়ে বা শখেও যদি দশ পনেরো বা বিশ হাজার টাকার একটা চাকরি করে প্রাইভেটে, কোনো যায় আসে না, শখে করলো, টাকা তো আছেই, ঠিক আছে। তো এদের ব্যাপার স্যাপার আলাদা। তা আমি বলবো তো এইসবকে এইসব যেসব অ্যাসপিরেন্ট আছে তারা যদি প্রাইভেটেও করে কোনো সমস্যা নেই, তোমরা করতে পারো, চেষ্টা করবে, গভর্নমেন্টে না চান্স পেলে প্রাইভেটে করবে। এবার মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলংস করে তাদেরকে আমি দুটো ক্যাটাগরিতে ভাগ করব। প্রথম ক্যাটাগরিতে রাখবো যারা খুব সিরিয়াস, যারা অভাব দেখেছে নিজস্ব পরিবারে, যাদেরকে কিছু করতে হবে, যাদের পড়াশোনার ক্ষেত্রে বাবা মায়ের বাবা মারা যে হেল্পটা করে মাসে যে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা খরচা হয় তার পেছনে, সেটা বাবা মারা খুব কষ্ট করে রোজগার করে বা তারা লোন নিয়ে পড়তে চাচ্ছে এবং পড়াশোনাতেও ভালো, এই সমস্ত ক্যান্ডিডেটদের আমি বলবো যে তোমরা গভর্নমেন্টের জন্য ভালো করে তৈরি হও। তোমরা যদি ওই প্রাইভেটে পড়তে যাও লোন নিয়ে, এটা উচিত না, তাহলে লাভ নেই। তুমি তোমাকে একটা চাকরি পেতে হবে ইন ফিউচারে নিজস্ব মেরিট দেখিয়ে, তো সেটাই এখনই তুমি সেই মেরিট দেখিয়ে তুমি একটা সিট নিতে পারছো না, তুমি চাকরি কী করে পাবে? দেখো, আমি যে কথাগুলো বলি প্র্যাকটিক্যাল ওয়েতে বলি, লজিক থাকে, ভংচং একটা কিছু বলে দিই না। তো আমি এই সমস্ত ক্যান্ডিডেট, তোমরা এই সমস্ত বলার পর তোমরা আশা আশা করি বুঝতে পারছো যে তুমি কোন ক্যাটাগরির মধ্যে আছো, ঠিক আছে? তো তোমাদেরকে বলবো তোমরা ভালো করে পড়ো। স্কোপ বলে দিয়েছি আমি, বুঝে আশা করি দেখে নিয়েছো, বুঝে গেছো কোথায় কোথায় কী স্কোপ আছে। তোমরা যদি এই ক্যাটাগরির মধ্যে থাকো, গরিব ঘরে, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেরিটোরিয়াস স্টুডেন্ট, তোমাদেরকে পরিশ্রম করে গভর্নমেন্ট সিট পাওয়া উচিত। প্রাইভেটে লোন নিয়ে বাবা মায়ের জমি বিক্রি করে পড়তে যাবে, এটা ফেয়ার না। তাহলে তুমি ছেড়ে দাও, অন্য কিছু করো, নার্সিং তোমার জন্য না। এই যে প্রথমে যে বলেছিলাম না নার্সিং কাদের পড়া উচিত আর কাদের পড়া উচিত না, এখন হচ্ছে এই মেন উত্তর এগুলোই। গভর্নমেন্ট থেকে চান্স যদি পাও তাহলেই পড়ো, নয়তো পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি এখনই মেরিট দেখাতে পারছো না, তুমি গরিব ঘর থেকে বিলংস করো, টাকা পয়সার তোমার নিড আছে, লোন নিয়ে পড়ে লোন শোধ করতে হবে, বাবা মার প্রতি কর্তব্য আছে, অনেক ব্যাপার আছে, তো এগুলো বুঝতে হবে। খালি পড়বো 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 বললে হবে না। তো যারা গভর্নমেন্টের জন্য পড়তে চাও, আমি কিন্তু কোচিং দিচ্ছি। দু হাজার বাইশ সালের ব্যাচ থেকে আমি পড়াচ্ছি, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, চারটা ব্যাচ বের করেছি। অভিজ্ঞতা চার বছরের আছে। পড়তে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। দু হাজার ছাব্বিশের জন্য পড়াশোনা কিন্তু শুরু করে দাও, আমার ক্লাসও শুরু করে দিয়েছি। আরও ডিটেলস জানতে হলে হোয়াটসঅ্যাপ করো। আরেকটা ক্যাটাগরি যেটা যেটা বললাম আমি, যে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্য ফ্যামিলি থেকে বিলংস করে আরেকটা ক্যাটাগরি। কাদের কথা বলছি? যারা শুধু পড়াশোনার লেজটা ধরে আছে, নামের পড়াশোনা। উচ্চ মাধ্যমিক পাশ করেছি, কিছু তো একটা করতে হবে, কারণ বিয়ের সময় তো বলতে হবে যে হ্যাঁ আমি উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজ করেছি বা নার্সিং করেছি। তো অনেকে এই সমস্ত ক্যান্ডিডেট যারা সিরিয়াস না পড়াশোনা নিয়ে, জাস্ট পড়াশোনার লেজ ধরে থাকে, আর এরা মোবাইলেই ব্যস্ত, ফেসবুক, ইনস্টা, রিল, বন্ধুবান্ধব এগুলোতেই ব্যস্ত। আশা করি বুঝতে পারছি আমি কী বলতে চাচ্ছি। তো এরা যে কেন নার্সিংয়ে আসে আমি বুঝি না। তোমাদের আসা উচিতই না। তোমরা যাও কোনো একটা কলেজে ভর্তি হয়ে যাও, পাশে অনার্সে কিছু একটা পড়ে নাও, জাস্ট বিয়ের সময় যেন বলতে পারো যে হ্যাঁ আমি গ্র্যাজুয়েট।
এরা কি করে, ওই টাকা পয়সা খরচ, এরা তো পাই না গভর্নমেন্টের চান্স, টাকা পয়সা খরচ করে প্রাইভেটে নার্সিং করে। এদের এটা এত ভুল ডিসিশন। একে তো বিশাল রিচ ফ্যামিলি থেকে বিলংস করে না, বাবা মায়ের ঘাড়ে বসে খায় এবং তাদের কষ্টের রোজগার টাকাটা নষ্ট করে প্রাইভেটে পড়তে গিয়ে। কেন প্রাইভেটে পড়তে গিয়ে নষ্ট করে বললাম, ডিটেলসে ভিডিও বানাবো যে প্রাইভেটে পড়লে কী লাভ বা কী লস, গভর্নমেন্টে পড়লে কী লাভ বা কী লস, ডিটেলসে ভিডিও বানাবো এবং এই অল অ্যাবাউট নার্সিং প্লেলিস্টটি আমি আপলোড করব। তো যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা লাইক করো, এত প্র্যাকটিক্যাল ওয়েতে ভিডিও পাবে না, লাইক করো এবং শেয়ার করো যারা নার্সিং পড়তে চায়। তো এই সমস্ত ক্যান্ডিডেটদের নার্সিং কখনোই পড়তে যাওয়া উচিত না। প্রথম কথা, এরা পড়াশোনা যেহেতু লেজ ধরে আছে, মানে এরা পড়ে পাশ করতে পারবে না ঠিকঠাক, প্রচুর চাপে পড়ে যাবে প্রাইভেটে পড়তে গিয়ে, গভর্নমেন্টে তো চান্স পাবেই না এরা। দ্বিতীয়, এদের কষ্টের রোজগার টাকা, এদের বাবা মায়ের কষ্টের রোজগারের টাকাটা নষ্ট হবে, তিন বছর নষ্ট হবে, কোনো লাভই হবে না, চাকরি বাকরি তো এরা পাবেই না। ওই প্রাইভেটে করবে আট দশ হাজার টাকা, এটা পোষাবেও না, কারণ একজন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির আট দশ হাজার টাকা কী হবে, ওই লোন নিয়েও পড়ে ওটাও শোধ করতে পারবে না। নিড আর কি পূরণ হবে, নিড আশা আকাঙ্ক্ষা ছাড়ো, নিডটাই পূরণ হবে না, কারণ ওর আদার্স টাকা। যেমন আমি রিচ ফ্যামিলি থেকে যারা বিলংস, তাদের ক্ষেত্রে কী বললাম যে টাকা পয়সা অনেক আছে, ও শখে করে দশ হাজার টাকার চাকরি, পনেরো হাজার টাকা চাকরি, ওর ক্ষেত্রে ঠিক আছে, শখে করে, ওর তো ব্যবসা আছে। তুমি তো আর আট দশ হাজার টাকা শখে করে তো তোমার হবে না, তোমার নিড পূরণ হচ্ছে না, তুমি শখে করবে না। তো এরপরে আরও ভিডিও আসবে যেখানে আমি প্রাইভেট এবং গভর্নমেন্ট নার্সিং এন্ট্রান্স থেকে পড়ে পড়ে কী লাভ হবে না হবে ডিটেলসে বলবো। তারপরে আরও কী কিসের উপর তোমরা ভিডিও চাইছো তোমরা আমাকে জানাও কমেন্ট করে, আমি বলবো। তারপরে এই যে প্রিপারেশান কীভাবে নিতে হয়, যদি আমি ঘরে বসেই প্রিপারেশান নেবো এএনএম জিএনএমের, নাকি কোচিং নেবো, বা অনলাইন নেবো না অফলাইন নেবো, কীভাবে প্রিপারেশান নেব, সমস্ত কিছু রিলেটেড ভিডিও আসবে। চ্যানেল ফলো রাখো। আর যারা এএনএম জিএনএম দু হাজার ছাব্বিশ এন্ট্রান্স এক্সামে প্রিপারেশন নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। Thank you so much.